সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। বাংলাদেশের জন্য অশনি সংকেত, চীন রাশিয়ার সামরিক জোটে হেলিকপ্টার ক্রয় মিয়ানমারের, বিপদে বাংলাদেশ। দক্ষিণ পূর্ব এশিয়ার আকাশে এখন এক নতুন গর্জন শোনা যাচ্ছে, যে গর্জনের প্রতিধ্বনি পৌঁছে যাচ্ছে বাংলাদেশের সীমান্ত পর্যন্ত। 2025 সালের 7 নভেম্বর নেপিডোতে এক গোপনীয় কিন্তু বিশাল সামরিক অনুষ্ঠানে মিয়ানমারের বিমান বাহিনী অন্তর্ভুক্ত করেছে তিনটি রাশিয়ান M38টি সামরিক হেলিকপ্টার এবং দুটি চীনা Y-98 200 ডাব পরিবহন বিমান। স্যাটেলাইটের ছবিতে এই ঘটনাটির সত্যতা নিশ্চিত করা হয়েছে। এটি কেবল একটি সামরিক ক্রয় নয়, বরং মিয়ানমার আকাশ শক্তিতে আরও এক ধাপ এগিয়ে গেল, যা পুরো অঞ্চলের ভারসাম্য পাল্টে দিতে পারে। এই মুহূর্তে দক্ষিণ এশিয়ার আকাশ যেন এক নতুন সামরিক প্রতিযোগিতার মঞ্চে পরিণত হচ্ছে। আর এই পরিবর্তনের সরাসরি অশনির সংকেত বাংলাদেশের জন্য। কারণ মিয়ানমারের এই নতুন হেলিকপ্টার ও পরিবহন বিমান মানে তারা এখন মুহূর্তের মধ্যে সীমান্তে সেনা নামাতে, হামলা চালাতে বা টহল জোরদার করতে সক্ষম। রাখাইন রাজ্যের বেস থেকে মাত্র কয়েক মিনিটের ফ্লাইটে বাংলাদেশের বান্দরবান, নাইক্ষ্যংছড়ি বা টেকনাফ সীমান্তে পৌঁছানো সম্ভব। যে দেশ একসময় সীমান্তে বিদ্রোহ দমনে ব্যস্ত ছিল, এখন তার হাতে এসেছে এমন হেলিকপ্টার যা পুরো অঞ্চলকে নাড়িয়ে দিতে পারে। এটি শুধু মিয়ানমারের জন্য বিজয় নয়, বাংলাদেশের নিরাপত্তা স্থিতিশীলতার জন্য নিঃশব্দ অগ্নি সংকেত। কারণ একবার আকাশে M38টি এর ছায়া ভাসলে সেটি শুধু সীমান্তের ওপারের খবর নয়, তা হয়ে উঠতে পারে বাংলাদেশের কৌশলগত স্বার্থের জন্য এক নতুন চ্যালেঞ্জ। Mi-38 হল রাশিয়ার কাজ হেলিকপ্টার্স কর্তৃক নির্মিত নতুন প্রজন্মের মিডিয়াম লিফট সামরিক হেলিকপ্টার। এতে রয়েছে দুটি ক্লেমভ TV 717B turboprop engine, সর্বোচ্চ 15,600 কেজি ওজন এবং ঘণ্টায় 290 কিলোমিটার গতিতে ওড়ার ক্ষমতা। এটি 6300 মিটার উচ্চতায় কাজ করতে পারে এবং একসাথে 40 জন সৈন্য বা 5000 কেজি পেলোড বহন করতে সক্ষম। ডিজিটাল ককপিট, নাইট ভিশন এবং আধুনিক এভিনিক্সের কারণে এটি রাতের অভিযানে বা কঠিন পরিবেশেও চালানো সম্ভব। M38টি এর সবচেয়ে বড় সুবিধা হল এর বহুমুখিতা। এটি কেবল পরিবহন নয়, মেডিভ্যাক, লজিস্টিক সাপোর্ট বা আর্টিলারি টানার মতো বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। এর প্রশস্ত কেবিন ও পেছনের র্যাম্প সরাসরি যানবাহন বা প্যালেট লোডিংকে সহজ করে, ফলে দ্রুত মোতায়েন সম্ভব হয়। পাহাড়ি অঞ্চল বা দুর্গম অঞ্চল এলাকায়ও এটি নিরাপদে অবতরণ করতে পারে, যা মিয়ানমারের সীমান্ত এলাকায় এক বড় কৌশলগত সুবিধা।
এখন পর্যন্ত মিয়ানমারের প্রধান হেলিকপ্টার ছিল M-17 V5, যার সর্বোচ্চ ওজন 13,000 কেজি এবং গতি 250 কিলোমিটার পার ঘণ্টা। কিন্তু M38 এই সীমা অনেক দূর পেরিয়ে গেছে। নতুন হেলিকপ্টারটি 40 জন সৈন্য বহন করতে পারে, বাহ্যিকভাবে 5000 কেজি পর্যন্ত লিফট করতে পারে এবং আগের মডেলের চেয়ে দ্রুত ও শক্তিশালী। অর্থাৎ এখন মিয়ানমার তার সেনাবাহিনীকে পাহাড়ি অঞ্চলে মুহূর্তের মধ্যে পৌঁছে দিতে পারবে, যা আগে সম্ভব ছিল না। অন্যদিকে চীনের তৈরি Y-85 200D বিমানটি হল পুরনো অন্টনভ এন ডিজাইনের আধুনিক রূপ। এটি প্রায় 20 টন মালামাল বা 90 জন সৈন্য বহন করতে পারে। দুটি বিমান এখন মিয়ানমারের সেবায় যুক্ত হয়েছে, যার মাধ্যমে তারা বড় অস্ত্র সরঞ্জাম বা সেনাদল দ্রুত এক প্রদেশ থেকে অন্য প্রদেশে স্থানান্তর করতে পারবে। Y-8-এর বিশেষ র্যাম্প ডিজাইন ট্যাঙ্ক, জেনারেটর, এমনকি ছোট যানবাহন পর্যন্ত পরিবহন করতে পারে। ফলে এখন মিয়ানমারের বিমান বাহিনী থিয়েটার লেভেল পরিবহন সক্ষমতা অর্জন করেছে। চুক্তির আর্থিক দিকও আকর্ষণীয়। তিনটি Mi-38T এর মধ্যে দুটি পরিবহন ও একটি ভিআইপি সংস্করণ। মোট খরচ প্রায় 59.68 মিলিয়ন ইউরো। রাশিয়ার রাষ্ট্রতর সংস্থা রসোবরন এক্সপোর্ট 2020 সালে এক অজ্ঞাত ক্রেতার কাছে Mi-38 রপ্তানি ঘোষণা করেছিল। এখন নিশ্চিতভাবে বলা যাচ্ছে, সেই ক্রেতা ছিল মিয়ানমার। এভাবে মিয়ানমার বিশ্বের প্রথম দেশ হিসেবে রাশিয়ার Mi-38 সামরিক হেলিকপ্টার ব্যবহার শুরু করল। এই চুক্তি রাশিয়া ও মিয়ানমারের দীর্ঘদিনের সামরিক সম্পর্কের অংশ। 2018 সালের একটি চুক্তির অধীনে রাশিয়া ইতিমধ্যে মিয়ানমারকে ছয়টি Su-30SM multirole fighter সরবরাহ করেছে। এর আগে তারা ইয়াক 30 ট্রেনার এবং M-35 আক্রমণ হেলিকপ্টারও পেয়েছিল। 2023 সালে আন্দামান সাগরে রাশিয়া মিয়ানমার যৌথ নৌহড়া এই সম্পর্ককে আরও দীর্ঘ করেছে। অর্থাৎ দুদেশের সামরিক সহযোগিতা এখন কৌশলগত গভীরতায় পৌঁছেছে। এই চিত্রে চীনের ভূমিকাও গুরুত্বপূর্ণ। রাশিয়া দিচ্ছে উন্নত হেলিকপ্টার আর চীন দিচ্ছে ভারী পরিবহন বিমান ও যন্ত্রাংশ সরবরাহ ব্যবস্থা। এই দুই শক্তির সম্মিলিত সহায়তায় মিয়ানমার এখন দক্ষিণ পূর্ব এশিয়ার এক নতুন সামরিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে। এই উন্নয়ন শুধুমাত্র তাদের প্রতিরক্ষা নয়, আঞ্চলিক ভূরাজনৈতিক ভারসাম্যের জন্য বড় পরিবর্তন আনছে। বাংলাদেশের জন্য এই পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ কৌশলগত সংকেত। আমাদের দক্ষিণ পূর্ব সীমান্ত এখন মিয়ানমারের নতুন এয়ার মোবিলিটি কাঠামোর আওতায় পড়েছে। Mi-38 হেলিকপ্টারগুলো রাখাইন বা চীন রাজ্য থেকে কয়েক মিনিটের মধ্যেই সীমান্তবর্তী এলাকায় পৌঁছাতে পারে। এগুলো দ্রুত আক্রমণ, হট প্যারাশুট বা সীমান্তের কাছে সেনা মোতায়েনের জন্য আদর্শ। সাম্প্রতিক বছরগুলোতে মিয়ানমারের সীমান্তে বোমা বর্ষণ, ড্রোন ও নজরদারি ঘটনা যেভাবে বেড়েছে, এখন এই হেলিকপ্টারগুলো সেই সক্ষমতাকে আরও বাড়িয়ে তুলবে।
এই পরিস্থিতিতে বাংলাদেশের প্রতিরক্ষা নীতির দ্রুত হালনাগাদ করা জরুরি। প্রথমত, দক্ষিণ পূর্ব সীমান্তে স্থায়ী রাডার ও মোবাইল এয়ার সার্ভাইলেন্স সিস্টেম স্থাপন করতে হবে, যাতে মিয়ানমারের আকাশগত গতিবিধি মুহূর্তে শনাক্ত করা যায়। দ্বিতীয়ত, সেনাবাহিনী ও বিমান বাহিনীর যৌথ সীমান্ত প্রতিরক্ষা কাঠামোকে আধুনিকীকরণ করতে হবে। বিশেষ করে বান্দরবান, নাইক্ষ্যংছড়ি ও টেকনাফ অঞ্চলে দ্রুত প্রতিক্রিয়া সক্ষম ইউনিট মোতায়েন জরুরি। তৃতীয়ত, বাংলাদেশকে নিজের আকাশ শক্তি বাড়াতে হবে। উন্নত রাডার, মধ্যপাল্লার এয়ার ডিফেন্স সিস্টেম এবং যুদ্ধপ্রস্তুত হেলিকপ্টার স্কোয়াড, ড্রোন যুক্ত করা এখন সময়ের দাবি। একই সঙ্গে চীন ও রাশিয়ার প্রভাব সীমিত রাখতে বাংলাদেশকে আঞ্চলিক কূটনীতিতে সক্রিয় ভূমিকা নিতে হবে। এই কৌশলগত বাস্তবতায় বাংলাদেশ যদি এখন থেকেই প্রস্তুতি না নেয়, তাহলে মিয়ানমারের নতুন এয়ার শক্তি একদিন সীমান্তে স্থিতিশীলতাকে নীরবে কিন্তু গভীরভাবে নাড়িয়ে দিতে পারে। ভূ রাজনৈতিকভাবে এই নতুন ত্রিভুজ রাশিয়া, চীন ও মিয়ানমার দক্ষিণ এশিয়ার ভারসাম্যে এক নতুন অধ্যায় খুলেছে। রাশিয়া পশ্চিমা নিষেধাজ্ঞার বাইরে নতুন বাজার খুঁজছে, চীন নিজের প্রভাব বাড়াচ্ছে আর মিয়ানমার তাদের সামরিক শক্তি বহুগুণ বাড়াচ্ছে। এর ফলে ভারত ও বাংলাদেশ দুদেশের সীমান্ত নিরাপত্তার নতুন বাস্তবতার মুখোমুখি। সব মিলিয়ে মিয়ানমার এখন এমন অবস্থায় পৌঁছেছে যেখানে তাদের বিমানবাহিনী দ্রুত আক্রমণ সরবরাহ বা উদ্ধার অভিযান চালাতে সক্ষম। রাশিয়া ও চীনের যৌথ সহায়তা তাদের কৌশলগত দিগন্ত উন্মোচন করেছে। কিন্তু এই শক্তি সমীকরণ বাংলাদেশের জন্য এক কঠিন বার্তা বয়ে এনেছে। যদি আমরা এখনই আমাদের আকাশ ও সীমান্ত প্রতিরক্ষা পুনর্গঠন না করি, তবে একদিন হয়তো মিয়ানমারের হেলিকপ্টারের ছায়ায় দেখা যাবে আমাদের সীমান্তের ওপরে। প্রিয় দর্শক, রাশিয়া ও চীনের এই সামরিক ত্রিভুজে মিয়ানমার যত শক্তিশালী হচ্ছে, বাংলাদেশ কি সময়ের আগেই নিজেদের প্রতিরক্ষা প্রস্তুতি বাড়াবে, নাকি অপেক্ষা করবে যখন আকাশে ভেসে উঠবে প্রতিবেশীর যুদ্ধ হেলিকপ্টার? আপনার মতামত কমেন্টে জানান। ভারত বাংলাদেশের সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলের ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।